আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় নবম-দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউনিট টু ক্লাইমেট চেঞ্জ। তো ইউনিট টু এর ক্লাইমেট চেঞ্জ মানে হচ্ছে জলবায়ু পরিবর্তন। এই জলবায়ু পরিবর্তনের যে প্রথম লেসন সেটি হচ্ছে The greed of the mighty rivers. তো এই প্যাসেজটি আমি বাংলা অর্থ সহকারে পড়িয়ে দেব। তো আজকে মূলত আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের এই প্যাসেজের এ টু জে বাংলা অর্থ সহকারে দেখিয়ে দেব এবং একই সাথে এই প্যাসেজের পরবর্তীতে তোমাদের যে অ্যাক্টিভিটি বি এর কাজ রয়েছে, অর্থাৎ কিছু টিক চিহ্ন রয়েছে, তো এই টিক চিহ্নগুলো আমি সেখানেও বাংলা অর্থ সহকারে দেখিয়ে দেব। এই যে তোমাদের যে সিতে প্রশ্ন রয়েছে, তো এই প্রশ্নের উত্তর আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। তাহলে চলো আজকের মূল ভিডিওটি শুরু করি। সো এই ইউনিটের কিছু গুরুত্বপূর্ণ কিওয়ার্ডস বা শব্দার্থ আমি দিয়ে রাখলাম, তোমরা চাইলে এটির স্ক্রিনশট দিয়েও এটি পড়তে পারবে। সো আমি এই শব্দ অর্থগুলো উচ্চারণ সহকারে দিয়ে রেখেছি, তোমরা চাইলে এখান থেকে একটি স্ক্রিনশট নিয়েও কিন্তু এই শব্দগুলো মুখস্থ করে রাখতে পারবে। সো এই শব্দগুলো মুখস্থ করলে তোমাদের এই প্যাসেজটি বুঝতে সব থেকে বেশি সহজ হয়ে যাবে। তো আমি সরাসরি তোমাদের প্যাসেজটি পড়িয়ে দিচ্ছি। সো বলা হচ্ছে read the following text and answer the questions. তো নিচের এই প্যাসেজটি পড়বে এবং এখান থেকে কিছু প্রশ্নের উত্তর করতে হবে। তো বলা হচ্ছে Meherjan lives in a slum on the Sirajganj town protection embankment. অর্থাৎ এইখানে স্লাম শব্দের অর্থ হচ্ছে বস্তি। তো বলা হচ্ছে মেহেরজান সিরাজগঞ্জ শহরের প্রতিরক্ষা প্রাচীরের এক বস্তিতে বসবাস করেন। The whispering wind from the river Jamuna makes the fire unsteady. তো যমুনা নদী থেকে আসা মৃদ্র বায়ু বা হালকা বায়ু আগুনকে অস্থির করে রাখে। সো এইখানে উইসপারিং শব্দের অর্থ ফিসফিস করাকে বোঝানো হচ্ছে, বিশেষ করে যে আর্দ্র বায়ু বা হালকা বায়ু এটিকে বোঝানো হচ্ছে, এবং একই সাথে এখানে আনস্টেডি বলতে মূলত অস্থিরতাকে বোঝানো হচ্ছে। The dancing flames remind Meherjan of the turmoil in her life. নৃত্যমান শিখাগুলি মেহেরজানের জীবনের অশান্তিকে মনে করিয়ে দেয়। সো এইখানে ডান্সিং ফ্লেমস বলতে ভাসমান শিখাগুলিকে বোঝানো হচ্ছে এবং টার্ময়েল শব্দের অর্থ এখানে অশান্তিকে বোঝানো হচ্ছে। Not long ago, Meherjan had everything, a family, arable land and cattle.
তো not long ago বলতে কিছুদিন আগেও মেহেরজানের সবকিছু ছিল, যেমন পরিবার ছিল, অ্যারোরেবল ল্যান্ড বলতে উর্বর ভূমি এবং ক্যাটল বলতে গবাদি পশুর দল ছিল। The erosion of the Jamuna gradually consumed all her land property. তো বলা হচ্ছে যমুনার ক্রমবর্ধমান অভিসরণ ধীরে ধীরে তার সমস্ত জমি সম্পত্তি গ্রাস করে ফেলে। সো এখানে গ্রাজুয়ালি বলতে ধীরে ধীরে বোঝানো হচ্ছে এবং কনজিউমড শব্দের অর্থ গ্রাস করা বা খেয়ে ফেলাকে বোঝানো হচ্ছে এবং প্রপার্টি শব্দের অর্থ হচ্ছে মূলত সম্পত্তি। সো এরপরে বলা হচ্ছে it finally claimed her only shelter during the last monsoon. তো এখানে মনসুন শব্দের অর্থ হচ্ছে বর্ষা এবং শেল্টার শব্দের অর্থ হচ্ছে আশ্রয়। শেষ পর্যন্ত গত বর্ষায় তার একমাত্র আশ্রয় নিয়েছে। It took the river only a day to devour Meher's house, trees, vegetables, garden and the bamboo bush. মাত্র একদিনে মেহেরের বাড়ি, গাছ, সবজি খামার এবং বাঁশতলা ধ্বংস করে দিয়েছে এই নদী। সো আমরা পিকচারটা যদি একটু ভালো করে দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এই মেহের জান নামের এক মহিলা এই সর্বনাশা নদীর কারণেই তার ঘর বাড়ি খামার যা কিছু ছিল সবকিছু নিয়ে যায়। সো একটি করুণ অবস্থার বর্ণনা মূলত তোমাদের এই টেক্সটকে বোঝানো হচ্ছে। সো এরপর বলা হচ্ছে she had a happy family once. এক সময় তার একটি সুখী পরিবার ছিল। ওভার the years, বছরের পর বছর, she lost her husband and her family to disease that cruel hunger and poverty brought to the family. বলা হচ্ছে বছর পর বছর ক্রমাগত দারিদ্রতা ও দুঃখ তার স্বামী ও অন্যান্য পরিবারের সদস্যদের হারিয়ে দিয়েছে। তো এরপর বলা হচ্ছে now she is the only one left to live on with the loss and the pain. এখন শুধু তিনিই দুঃখ ও বেদনার মধ্যে বেঁচে আছেন। তো এরপর বলা হচ্ছে the greedy Jamuna has shattered her dreams and happiness. লোভী যমুনা তার স্বপ্ন এবং সুখ নিয়ে গেছে। তো এইখানে শ্যাটার্ড বলতে বোঝানো হচ্ছে ছিন্ন ভিন্ন করে দেওয়া বা ছিনিয়ে নেওয়া। There are thousands waiting to share the same fate like Meherjan. তো মেহেরজানের মতো শত শত মানুষ একই ভাগ্য ভাগ করতে অপেক্ষা করছে। তো এখানে ফেট বলতে মূলত ভাগ্যকে বোঝানো হচ্ছে। Bangladesh is a land of rivers, some of whose banks overflow or erode during monsoon. তো বলা হচ্ছে বাংলাদেশ নদীমাতৃক দেশ, যার অনেক নদীর তীরবর্তী অঞ্চল বর্ষায় উচ্ছ্বাসিত হয় এবং ধসে পড়ে। সো এইখানে ওভারফ্লো বলতে উচ্ছ্বাসিত বোঝানো হচ্ছে এবং একই সাথে এর শব্দের অর্থ হচ্ছে ক্ষয়ক্ষতি বা ধ্বংস করা। Erosion is a harsh reality for the people living along the river banks. তো বলা হচ্ছে নদীর পাড়ে বসবাসকারী মানুষের জন্য ভূমির ক্ষয়ক্রিয়া একটি কঠিন বাস্তবতা। তো এখানে রিয়ালিটি শব্দের অর্থ হচ্ছে বাস্তবতা আর ইরোশন শব্দের অর্থ হচ্ছে ক্ষয়ক্ষতি। During each monsoon many more villages are threatened by the mighty rivers like the Jamuna, the Padma and the Meghna. তো বলা হচ্ছে যমুনা, পদ্মা ও মেঘনা নদীর মতো বিশাল নদীগুলোর দ্বারা প্রতি বর্ষায় আরো অনেক অনেক গ্রাম হুমকির মুখে পড়ে। সো এরপর বলা হচ্ছে It is estimated that river erosion makes at least one lakh people homeless every year in Bangladesh. অনুমান করা হয় যে প্রতি বছর বাংলাদেশে ন্যূনতম এক লক্ষ মানুষ নদীর ধসে গৃহহীন হন। সো এখানে এস্টিমেটেড শব্দের অর্থ বলতে মূলত অনুমান করে বোঝানো হচ্ছে এবং এরোশন শব্দের অর্থ হচ্ছে ক্ষয়ক্ষতি বা ক্ষতি। সো অ্যাটলিস্ট বলতে এখানে কমপক্ষে বোঝানো হচ্ছে। সো এরপর বলা হচ্ছে ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে river erosion is one of the main যে dangers caused by climate change. নদীর ধস জলবায়ু পরিবর্তনের একটি প্রধান ঝুঁকি। সো এখানে ডেঞ্জার কস্ট বলতে মূলত প্রধান ঝুঁকিকে বোঝানো হচ্ছে আর ক্লাইমেট চেঞ্জ বলতে জলবায়ু পরিবর্তনকে বোঝানো হচ্ছে। If we can't take prompt actions to adapt to climate change, বলা হচ্ছে যদি আমরা জলবায়ু পরিবর্তনের প্রতিকারের ব্যবস্থা না নিতে পারি, there will be thousands of more Meherjans in our towns and villages every year. তাহলে প্রতি বছর আমাদের শহর ও গ্রামে আরো হাজার হাজার মেহেরজান উপস্থিত হবেন। সো এ হচ্ছে তোমাদের প্যাসেজের বাংলা অর্থ সহকারে বিশ্লেষণ। এবার আমরা তোমাদের এই যে পরবর্তী যে টিক চিহ্ন রয়েছে বা এমসিকিউ রয়েছে, তো এইগুলোর উত্তর আমরা এখন দেখে নেই। সো বলা হচ্ছে for each phrase below choose the meaning that is closest to the meaning used in the text above. অর্থাৎ বলা হচ্ছে উপরের প্যাসেজ থেকে কাছাকাছি অর্থ যায় এমন ফ্রেজের সাথে মিল করতে হবে বা এমন ফ্রেজের অর্থ নিতে হবে যেগুলো এই টিক চিহ্নের সাথে যাবে। বলা হচ্ছে in paragraph three mighty rivers mean. তো তিন নম্বর প্যারাগ্রাফে মাইটি রিভার্স বলতে কি বোঝানো হচ্ছে?
তো উত্তরটি হচ্ছে rivers that have huge volumes of water and very strong currents, বিশাল আয়তন ও শক্তিশালী প্রবাহ বিশিষ্ট নদী। তো বাংলা অর্থ সহকারে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে অন্যান্য অপশনগুলোরও বাংলা অর্থ দেখে নিতে পারবে। এরপর দুই নম্বর এমসিকিউতে বলা হচ্ছে ল্যান্ডেড প্রপার্টি, অর্থাৎ জমি সম্পত্তি বলতে কি বোঝানো হচ্ছে এখানে? উত্তরটি হবে property in the form of a source of income to its owner, অর্থাৎ আয়ের উৎস রূপে সম্পত্তি ব্যবহৃত হয়। এরপর তিন নম্বর এমসিকিউতে বলা হচ্ছে হুইসপারিং উইন্ড, অর্থাৎ মৃদু বায়ু বলতে কি বোঝানো হয়? তো উত্তরটি হবে B number, wind that blows with a hissing sound, সুষুনানি শব্দ করে বাতাস বইছে বা মৃদুভাবে যে বাতাস বইছে সেটিকে মূলত হুইসপারিং উইন্ড বলতে বোঝানো হচ্ছে। তবে চার নম্বর এমসিকিউতে বলা হচ্ছে ডান্সিং ফ্লেমস, অর্থাৎ নৃত্যমান শিখাগুলি বলতে কি বোঝানো হচ্ছে? তো উত্তরটি হবে C number, flames that are made unstable by the blast of air, অর্থাৎ বাতাসের ঝাপটায় অস্থিরতা প্রাপ্ত শিখাকে বোঝানো হচ্ছে। সো ডিয়ার স্টুডেন্টস, পরবর্তী ভিডিওতে আমি দেখাবো এই যে তোমাদের পার্ট সি এর যে অ্যাক্টিভিটি রয়েছে এখানে কিছু প্রশ্ন, তো এই প্রশ্নগুলোর উত্তর বাংলা অর্থ সহকারে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। এবং একই সাথে তোমাদের এই যে যে অ্যাক্টিভিটি ডি রয়েছে, তো ডি এরও যে ফিল ইন the গ্যাপের উত্তর, তো সেটিও আমি দেখিয়ে দেব। এবং এর পরবর্তীতে তোমাদের যে ই নম্বর অ্যাক্টিভিটি থাকবে তো সেটিরও উত্তর আমি দেখিয়ে দেব। সো ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। এবং তুমি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thank you so much for watching this video.